বানাবি তখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
একটা বানিয়ে দেবো,
বিশ টাকা করে
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা, সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বাদ।
একটা বানিয়ে দেবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি যে রব্বুল আলামিন
ঠিক আছে না? ডিলিট করতে পারবে।
আপনাকে আমাকে সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। যে রব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত রিজিক দিয়েছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করব, সূরা আন ইনশিরাহ, মানে আলাম নাসরাহ লাকা যে সূরাটা আছে, সেই সূরা বিষয় নিয়ে দুইটা আয়াত থেকে কিছু কথা বলবো। বিশেষ করে এই কথাগুলো বলবো ইউটিউব ভাইদের, যারা ইউটিউব চ্যানেল খুলছেন, যারা ইউটিউবার, তাদের জন্য বিশেষ করে কথাগুলো বলবো। তো আমার এই ভিডিওটুকু না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পরে শুনবেন, বুঝবেন, তারপরে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বন্ধ করে দে।
হ্যাঁ, তো যেটুকু বলছিলাম যে ইউটিউবার ভাইদেরকে বিশেষ করে বলতে চাই যে আমরা যে কাজগুলো করতেছি, মানে আমরা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি বা যেগুলো আমরা শর্ট ভিডিও বলি বা লং ভিডিও বলি, যেটুকুই বলি না কেন, যেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলেতে ছাড়ছি। তবে আমি আপনাদেরকে এই জিনিসটা বিশেষ করে বলতে চাই যে ইউটিউব ভাইরা, আমরা ভালোটাও করতে পারি, খারাপটাও করতে পারি। তো উদ্দেশ্য হলো যে ভালোটার দিকে, যেহেতু আল্লাহ পাক কোরআনে বলছে ফা ইন্নামাল উসরি ইসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তিত রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে কি স্বস্তিত রয়েছে। তার মানে যেহেতু আল্লাহ পাক বলছে যে তোমরা যদি মেহনত করো, কষ্ট করো, তাহলে সেই কষ্টের ফল অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে কি করবে, দান করবে। তো ইউটিউবার ভাইরা একটা বিষয় বুঝেন, আপনারা যেভাবে এই লং ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো আপনারা ইউটিউবে দিচ্ছেন, সেখানে কিন্তু অনেক মানুষ আপনার এই ভিডিওটা দেখতেছে। আফ একটা বিষয় কি জানেন, আফসোস আমি মনোযোগ একটু বলি যে এই ভিডিওটুকু যত মানুষ দেখে, দেখার পরে খারাপ কমেন্ট করে, ভালো কমেন্ট করে, যার ভালো লাগে ভালো কিছু কমেন্ট করে, যার খারাপ লাগে খারাপ কমেন্ট করে। তবে যেভাবে ইউটিউবার ভাইরা ইউটিউব চ্যানেলে আসার পরে ভিডিওগুলো দিচ্ছেন, কিন্তু এগুলোর মধ্যে গালিগালাজ করছেন, খারাপ ব্যবহার করতেছেন, এটা কিসের কারণে করতেছেন? আপনি একটা মানুষকে গালিগালাজ দেওয়ার মানে হলো প্রতিটা মানুষের উপর গালি দেওয়া। কেন আপনি এটা সোশ্যাল মিডিয়াতে গালি দিচ্ছেন? তবে ইউটিউবার ভাইদের একটু মনোযোগ দিয়ে বোঝা দরকার আছে। আপনি কষ্ট করছেন, মেহনত করছেন, সেই ফলটা আল্লাহ পাক আপনাকে দিবে, কোনো সমস্যা নেই, অবশ্যই দিবে। যেহেতু আল্লাহ পাক বলছেন যে কষ্টের সাথে স্বস্তিত রয়েছে, তো যেহেতু কষ্টের সাথে স্বস্তিত রয়েছে, আপনি সেইভাবে মেহনত করুন যেভাবে মেহনত করলে আপনার হালাল পর্যায়ে হয়।
কিন্তু আফসোসের বিষয়, আপনার ইউটিউবে আসে নেগেটিভ পর্যায়ভাবে গালিগালাজ করেন, মানুষদেরকে খারাপ ব্যবহারে গালিগালাজ করেন, এ ধরনের কাজ করা যাবে না। কেননা ইউটিউব একটা সোশ্যাল মিডিয়া, যেখানে হাজার হাজার মানুষ, ছেলে মেয়ে ছোট বাচ্চা থেকে সবাই এই ভিডিওটা দেখে। আপনি যখন এই মুখ থেকে খালি গালিগালাজগুলো করবেন, খারাপ ভাষায় গালিগালাজ করবেন, আপনার ওই গালিগালাজ দেখে একটা ছোট ছোট যে বাচ্চারা ইউটিউব চালায়, যারা দেখে, তারাও কিন্তু এই ভিডিওটা দেখার পরে এই গালিগালাজগুলো আপনার কাছ থেকে তারা শিখবে। দেখেন, আপনি করলেন, আপনি গুণাগার হচ্ছেন, কিন্তু প্লাস আপনার সাথে সাথে এই যে ছেলে মেয়েগুলো দেখবে, তারা এই কথাগুলো শেখার পরে তারাও এই গুণাগার মধ্যে ভাগী হবে। যেহেতু একটা মানুষ দুনিয়া থেকে মরে যাওয়ার পরে তার কবরে একটি গালিগালাজ করার কারণেই একটা সাপ, একটা বিচ্ছু, একটা পোকামাকড় তৈরি হয় তার কবরে শাস্তি ভোগ করার জন্য। অতএব ইউটিউবার ভাইরা একটু মনোযোগ দিয়ে দেখেন, এই সোশ্যাল মিডিয়াতে আসে খারাপ ব্যবহার করা, গালিগালাজ করা, এটা একদম চলবে না, এটা বাদ করেন। আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা না দিয়ে টানে সম্পূর্ণভাবে দেখে বুঝে শুনে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর এই ভিডিওটুকু এত এত ভিউ হওয়া চাই যেন প্রতিটি মানুষ এই ভিডিওটা দেখে এবং শিক্ষা পায়। কেননা আমরা কষ্ট করতেছি, যেহেতু কষ্ট করতেছি সেই আল্লাহ পাক কষ্টের সাথে অবশ্যই ভালো কিছু দেবেন। কিন্তু কষ্টটা যদি আপনি খারাপ কিছু দিয়ে করেন তাহলে সেই কষ্টটা বিদা হবে, কেন ওখানে ভালো কিছু আল্লাহ দেবে না, যদিও দেয় তা ক্ষণিকের জন্য দেবে, আল্লাহ কিন্তু আবার দুনিয়া থেকে উঠাই নেবে। তারপরে আল্লাহ পাক বলছে মাই ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তিত রয়েছে। তার মানে এ এ সূরা দুইটা আয়াতে আল্লাহ পাক স্পষ্ট করে বলছে যে অবশ্যই অবশ্যই যে ব্যক্তিরা কষ্ট করবে তার সব কষ্টের সাথে সুন্দরভাবে ফল আল্লাহ পাক দিবেন। তো ইউটিউবার ভাইরা বিশেষ করে কথাটুকু মনোযোগ রাখবেন। আপনি সোশ্যাল মিডিয়াতে যা কিছু করতেছেন, এই সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস আপনাকে যেরকম ধ্বংস করতেছে অপর ভাইদেরকেও ধ্বংস করবে যদি আপনি ভালো কিছু ছাড়েন তাহলে। আরেকটা কথা বলে, এই ইউটিউব ভাইরা একটু মনোযোগ দেখেন, আমার এই চ্যানেলটা না ভালোভাবে দেখে বুঝে শুনে ইসলামিক টিভি যেহেতু দেওয়া আছে, এখানে ভালো কিছু ছাড়া হচ্ছে, এখানে খারাপ কিছু কমেন্ট করবেন না, অবশ্যই করবেন না, ভালো কিছু কমেন্ট করবেন। আর এই ভিডিওটুকু বেশি বেশি করে ভাইরাল করার চেষ্টা করবেন। আর প্রতিটি মানুষকে বলতে চাই যে ভালো কিছু করুন, যদি ভালো কিছু করে থাকেন তাহলে অবশ্যই দুনিয়াতে আল্লাহ আপনাকে সম্মানিত করবে, পরকালে সম্মানিত করবে। আশা করি কথাগুলো বুঝছেন, আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন, আমল করার চেষ্টা করবেন, অবশ্যই বুঝবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের বুঝে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।